টাঙ্গাইল হচ্ছে সবচেয়ে ব্যস্ততম শহর, আর এই ব্যস্ততম শহরে আমি কোনো এক রিক্সাওয়ালাকে পরীক্ষা করব সে আমার জন্য এক ঘন্টা অপেক্ষা করতে পারে কিনা, তার কতটুকু ধৈর্য সেটাই আজকে পরীক্ষা করার চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকেন। পুরান বাস স্ট্যান্ড যাবেন?
এটাই পুরান বাস স্ট্যান্ড।
ও সরি সরি, নতুন বাস স্ট্যান্ড। এই জায়গায় রাইখা যাইতাছি, আমি আইতাছি, অপেক্ষা করো না, দাঁড়ান আইতাছি। আচ্ছা,
রিক্সাওয়ালা ভাইয়ের কাছে আমার বাজারের ব্যাগটা দিয়ে দিলাম। এখন আমি তার ধৈর্যের পরীক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন রিক্সাওয়ালা ভাইটি আমার জন্য অপেক্ষা করতেছে। কতটুকু ধৈর্য থাকলে একটা মানুষ বাজারের ব্যাগ নিয়ে এখনো বসে থাকতে পারে। যদিও আমি এই রিক্সাওয়ালার ভাইয়ের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছি, কিন্তু সে জানে না। আমি আরো বেশ কিছুক্ষণ তাকে অপেক্ষা করাবো। আজকে দেখবো এই রিক্সাওয়ালা ভাই আমার পরীক্ষায় পাশ করতে পারে কিনা।
আমি ওনাকে বলছি যে আমি আসতেছি, আমি তার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছি, তার রিয়াকশনটা দেখতেছি আসলে সে কেমন, সে আমার জন্য অপেক্ষা করবে কিনা। আপনারা দেখেন সে এখন অপেক্ষা করতেছে। টাঙ্গাইল হচ্ছে এতটাই ব্যস্ততম শহর, এখানে কোনো রিক্সাওয়ালা আপনার জন্য পনেরো মিনিটও অপেক্ষা করবে না, কারণ পনেরো মিনিটও অপেক্ষা করলে তার জন্য অনেকটাই লস হয়ে যাবে। অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, আমি একটা রিক্সা দাঁড়া করাই রাখছি, আরো কিছু অপেক্ষা করাবো। দীর্ঘ বেশক্ষণ তাকে অপেক্ষা করাইছি, এখন আর অপেক্ষা করানোটা ঠিক হবে না, কারণ তার অনেকটাই লস হয়ে যাবে। এখন আমি সরাসরি ওই রিক্সাওয়ালা ভাইয়ের কাছে যাবো। আসেন। সরি ভাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অনেকক্ষণ তো আপনার অপেক্ষা করাইলাম, অনেকক্ষণ অপেক্ষা করাইলাম, আপনার ধৈর্যটা আমি পরীক্ষা করলাম আপনার ধৈর্য কতটুকু, কারণ টাঙ্গাইল হচ্ছে সবচেয়ে ব্যস্ততম শহর, এখানে দশ পনেরো মিনিট কারোর জন্য কেউ অপেক্ষা করতে চায় না, কিন্তু আমি বাইরে অনেক সময় লস করায় ফেলাইছি। ঠিক আছে, এই যে ভাই, এই যে আমি তো আসলে আমার মূল উদ্দেশ্য টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে যাওয়ার কোনো কারণ নাই, একটা উদ্দেশ্য ছিল যে আপনার ধৈর্য পরীক্ষা করা। ঠিক আছে, এই যে বাজারটা, এটা আপনার জন্য। এই বাজারটা বাজারটা মূলত যাকে নিয়ে আজকের এই ভিডিওটা তার জন্যই, আপনার জন্য। আর এইটা হচ্ছে আমার তরফ থেকে, এটা রাখেন রাখেন, এটা আপনার জন্য ভাই হিসেবে দিলাম, সমস্যা নাই। আচ্ছা ওকে ভাই, ইনশাল্লাহ আপনি এখন প্যাসেঞ্জার উঠান, সমস্যা নাই। ওকে ভাই, ওকে ইনশাল্লাহ। ওকে, আমি কখনো ভাবতে পারি নাই যে ভাই আমার জন্য এতক্ষণ অপেক্ষা করবে।
না না ভাই, এটা আমার কাছে দিয়ে গেছেন, তাই না? এটা তো আমার আমানত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মূলত পরীক্ষার বিষয়টা হচ্ছে এটাই যে একটা মানুষ একটা মানুষের কাছে।